বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রংপুরে গুলিবিদ্ধ হয়ে স্বর্ণশ্রমিক মুসলিম উদ্দিন নিহতের মামলায় সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে চার দিনের রিমান্ডে নেবার আদেশ দিয়েছেন আদালত। আজ বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আলী হায়দার এই রিমান্ডের আদেশ দিয়েছেন। এদিনে মামলার তদন্ত কর্মকর্তা আট দিনের রিমান্ডের আবেদন করলে চার দিনের রিমান্ড আদালত মঞ্জুর করেন। টিপু মুনশির পক্ষে তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। এই সময় রাষ্ট্রপক্ষ তার বিরোধিতা করে। শুনানি শেষে আদালত সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে চার দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দেন।
একটা হত্যা মামলা, বাড্ডা থানার মামলা নম্বর চার আট চব্বিশ, তিনশো দুই ধারা এবং একশো নয় ধারায় মামলাটি ছিল। আসামি সুমন শিকদার হত্যা মামলায় টিপু মুন্সি, আসামি টিপু মুন্সিকে গ্রেপ্তার করে নিয়ে এসেছিল। আট দিনের রিমান্ড চেয়েছিল। টিপু মুন্সির বিরুদ্ধে প্রত্যক্ষভাবে এবং প্রত্যক্ষ সহায়তায় নির্দেশে হত্যার নির্দেশদাতা হিসাবে তাকে গ্রেপ্তার করে রিমান্ডের প্রার্থনা করেছেন। হ্যাঁ, আট দিনের প্রার্থনা করায় এই টিপু মুন্সির বিরুদ্ধে আমরা বলেছি, টিপু মুন্সি ক্ষমতায় থেকে এই রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে স্বৈরাচারী সরকারকে যথেষ্ট এই সতেরো বছর ধরে সহায়তা করেছে। টিপু মুন্সি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, সেখানে সে প্রচুর দুর্নীতি করেছেন। বাণিজ্য মন্ত্রণালয়ের বিভিন্ন রকমের পণ্য বিভিন্ন রকমের সিন্ডিকেট করে সরকারের নানাবিধ অপকর্মের সাথে জড়িত এবং এই সর্বশেষ বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের এই সুমন হত্যা মামলার সাথে সে সরাসরি জড়িত। এই এই বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় এই এই সুমন সুমন শিকদার একজন শ্রমিক ছিল, স্বর্ণ শ্রমিক, স্বর্ণের যে শ্রমিক থাকে না, সে শ্রমিক সে তার কাজে যাচ্ছিল, এই সময় তাকে হত্যা করা হয়। এইটার মোটিভ এবং এইটার তদন্তের ক্ষেত্রে এইটার সমস্ত তথ্য উপাত্ত বের করার জন্য আট দিনের রিমান্ড চাওয়ায় রাষ্ট্রপক্ষ আমরা আট দিনের সমর্থন দিয়েছি, কিন্তু হুজুর আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এই হলো।